আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন, গাজী মোটরসের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা একটা ফোটন ওয়ান পয়েন্ট টু গাড়ি ডেলিভারি দিচ্ছি, দশ ফিটের ছয় চাকা গাড়ি। আমাদের সম্মানিত ক্রেতা হলো আপনার মহিউদ্দিন ভাই। উনি মূলত মাছ ব্যবসায়ী। এই গাড়িটাতে মাছের ট্রিপ মারবে আর কি, অক্সিজেন আলা যে মাছগুলা ওনারা মানে জীবিত মাছের ব্যবসা করে আর কি। তো আমাদের গাড়ির দাম বর্তমান হলো পনেরো লক্ষ আশি হাজার টাকা। তো নর্মাল ডাউন পেমেন্ট হলো তিন লক্ষ তিরিশ হাজার টাকা। তো উনি কিস্তিতে নিল, বাকিটা কিস্তিতে পরিশোধ করবে। উনি ছয়টা ফ্রি সার্ভিস পাবে এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে। আসুন আমাদের সম্মানিত ক্রেতাকে গাড়ির চাবিটা বুঝাই দিই। ধরেন মুরব্বী, ধরেন মুরব্বী, ধরলে ভালো। হ্যাঁ ধরেন। ওকে, ধন্যবাদ। দয়া করে আপনাদের গাড়ি ভালো চলুক। হ্যাঁ, এটা হলো আপনার চালান। হ্যাঁ, সার্ভিস বুকটা একটু লন্ত ভাই, বললে তো ভুলে গেছিলাম, এটা একটু লন্ত খুললাম, তাহলে বুঝে দিই।
চাবি চাবি
এই দেন চাবিটা না খুলে খুলে সার্ভিস বুকটা দেন। ধন্যবাদ ধন্যবাদ। এটা মহিউদ্দিন ভাই, এটা হলো সার্ভিস বুক। হ্যাঁ, প্রথমটা দুই হাজার কিলোমিটার আর বাকিটা হলো পাঁচ হাজার, পরপর সাতাশ হাজার ছয়টা সার্ভিস সুন্দর মতন করবেন, ঠিক আছে? ধন্যবাদ। সার্ভিসটা টাইম মতন করবেন, যে কোনো জায়গায়, আমার কাছে আর যে কোনো জায়গায়, তাহলে গাড়িটা ভালো থাকবে। হ্যাঁ, ওকে, ধন্যবাদ। আসলে একটু সবাই ধরি আসে। ফোটনের পরিবারে আপনাদেরকে স্বাগতম। ধন্যবাদ। প্রদীপে দোয়া রাখবেন, আপনাদের পাশে যাতে থাকতে পারি। মুরব্বী দোয়া রাখবেন। হ্যাঁ বড় ভাই, ওকে, ঠিক আছে। যাদের ওয়ান পয়েন্ট টু গাড়ির প্রয়োজন আছে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ গাড়িগুলো স্টকে আছে, আবার স্টক আউট হয়ে যাবে তাড়াতাড়ি। গাড়িটা আমরা ঘুরাই দেখাই যাবে।
ইয়া কই কট সিস্টেম কই কট
ওই যে ওখানে, এই যে এটা ঢুকলে তো ইউএসবি পোর্ট।
বস এসি বান্ধা গো।